আমি হচ্ছে বিএমকাওসার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি আর সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ হলের সাধারণ সম্পাদক। ডাকসু আসলে আমি ২০১৯ সালে বিজয় ৭১ হলের বিপি ক্যান্ডিডেট ছিলাম। একটা ডাকসুর একটা আমেজের ব্যাপারটা আমি তখন দেখেছিলাম, কিন্তু তখন যেই আমেজ ছিল আর এইবারে এই আমেজের মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য ছিল। কারণ তখন যে ব্যাপারটা ছিল একটা ম্যানিপুলেট ডাকসুর মতো ব্যাপার ছিল, লোকজনের মধ্যে এত উৎসাহ, এত উদ্দীপনাটা ছিল না। এই ডাকসুতে আমি যেটা দেখলাম, লোকজনের মধ্যে একটা উচ্ছ্বাস কাজ করতেছে, লোকজনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে, যেটা হচ্ছে মনে হচ্ছে যে আমরা নতুন বাংলাদেশে নতুন কিছু পেতে যাচ্ছি। যে আরেকটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় হচ্ছে আপনার ভোটের পক্ষে কথা বলে, স্টুডেন্টদের পক্ষে কথা বলে, স্টুডেন্টদের কল্যাণের জন্য কথা বলে। তো এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, এই জন্য আমি বলতেছি আমরা ডাকসুর ব্যাপারে খুবই আশাবাদী। এর মধ্যে আমি আপনারা যদি কয়েকটার কথা বলি, এই ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একটা নেতাকর্মীর বিরুদ্ধে সিঙ্গেল কোনো এলিগেশন নাই যে কোনো কিছুতে তাদের অভিযুক্ত করা যায়। এজন্য আমি হচ্ছে এই জন্য আরও বেশি আশাবাদী যে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা ক্যান্ডিডেট আছে সবাই ভালো করবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি দেখেন আমরা হচ্ছে কেমন মন মানসিকতা পোষণ করি। আপনি এই যে ৩রা আগস্টের যে প্রোগ্রামটা ছিল ওই আমাদের হচ্ছে শহীদ মিনারে, এটা হচ্ছে এনসিপির সুপারিশ কমে, অনুরোধ কমে আমরা হচ্ছে এটা ছেড়ে শাহবাগে চলে আসছি। কারণ হচ্ছে আমরা হচ্ছে ছাড় দেওয়ার মন মানসিকতা পোষণ করি। আমরা হচ্ছে কাউকে কোনো কিছু ছেড়ে দিলে যে আমাদের কোনো লস হয় না, বা আমরা কোনো কিছু ছেড়ে দিলে যে এটা হচ্ছে ক্ষতির কারণ হয় না, এটা আমরা প্রতিষ্ঠা করার জন্য যে আমরা সহমর্মিতা, সহানুভূতি এবং আমরা যাতে একই অবস্থানে থেকে যার যার জায়গায় রাজনীতি করতে পারি, বিভিন্ন মতের রাজনীতি করতে পারি, বিভিন্ন দলের রাজনীতি করতে পারি, এইটা হচ্ছে আমরা হচ্ছে ৩রা আগস্ট শহীদ মিনারের প্রোগ্রামে আমরা দেখিয়ে দিয়েছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটেও আমরা আমাদের জায়গা থেকে আমরা হচ্ছে স্টুডেন্টদের কল্যাণে রাজনীতি করতেছি। স্টুডেন্টদের বিভিন্ন সমস্যা, যেমন বিভিন্ন এখানে আবাসিক সমস্যা, আপনি যদি গবেষণার কথা বলেন, পরিবহনের কথা বলেন, এইসব ব্যাপারগুলো হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যদি হচ্ছে প্যানেল হচ্ছে যদি জয়লাভ করে, এই ব্যাপারগুলোতেও আমরা হচ্ছে ফোকাস দিব যে কিভাবে কি করা যায়। এখানে আমাদের যারা নির্বাচন করতেছে সবাই আমার ছোট ভাই, আমরাও তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দিক নির্দেশনা দিতেছি যে স্টুডেন্টদের কল্যাণে স্টুডেন্টদের সাথে কানেকশন আরও কিভাবে বাড়ানো যায়। কারণ হচ্ছে আমরা সবসময় স্টুডেন্টদের কানেকশনের ব্যাপারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আসছি।